এবং প্রশংসনীয় যে আজকের দিনটাকে তারা বেছে নিয়েছেন। এই স্কুলের যারা ছাত্রছাত্রী আছেন তাদের কাছে আজকের দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে এবং আগামী দিনে শান্তিপুর পৌরসভার হাত ধরে সমগ্র শান্তিপুর পৌরসভার চব্বিশটা ওয়ার্ডে ব্যাপকভাবে উন্নয়ন হবে, এই প্রত্যাশা আমি বিধায়ক হিসাবে করি। এবং সেই সাথে সাথে আগামী দিনে পৌরসভার আরও অনেক উন্নয়নের দিকে আমরা পৌঁছে যাব, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে বিশ্বাসী। রাজনৈতিকভাবে একটা অস্থির পরিস্থিতি পশ্চিমবঙ্গে চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে উন্নয়নকে সামনে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। সেই প্রতিশ্রুতি নিয়েই আমরা সরকার পরিচালনা করি এবং মানুষকে ভালো রাখার চেষ্টা করি। এটুকু বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
উনিশশো ছত্রিশ সালের টেন্থ মার্চ কবি করুনানিধান স্মৃতি পৌর প্রাথমিক বিদ্যালয় শান্তিপুর পৌরসভা প্রতিষ্ঠা করেছিল। শান্তিপুর পৌরসভা আগে পাঁচটা সার্কেল ছিল, পাঁচটা সার্কেলে পাঁচটা স্কুল প্রতিষ্ঠা করেছিল আগের পৌর কর্তৃপক্ষ। বর্তমানে এই স্কুলটা মুন্সিদের, হরেন্দ্রনাথ মুন্সি তাদের বাড়িতে দীর্ঘদিন ভাড়ায় চলছিল। তারপর এই স্কুলটার আস্তে আস্তে ভগ্নপ্রায় অবস্থা দাঁড়ায়, এমন অবস্থা হয় ছাত্রছাত্রীদের প্রায় মৃত্যুমুখী অবস্থায় দাঁড়িয়ে যায়। এই অবস্থায় প্রাক্তন চেয়ারম্যান স্বর্গীয় অজয় দে এবং ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম কারিকর, ওদের কাছে আমরা প্রতিনিয়ত বিদ্যালয়ের পক্ষ থেকে এলাকার মানুষ, অভিভাবকরা সবাই প্রতিনিয়ত বারবার যায় এবং এই স্কুলের যাতে পুনঃসংস্কার হয় সেই জন্য তার বারবার যায়। এমন অবস্থা হয়ে যায়, অয়দা আমাকে একবার বলে যে হেডমাস্টার ক্লোজ দি স্কুল, যে কোনো মুহূর্তে ছাত্রছাত্রী একটা মৃতপ্রায় অবস্থায় দাঁড়িয়ে যেতে পারে। তাই জন্যে আমরা এটা লেগেই ছিলাম যে বারবার যাচ্ছিলাম, যেহেতু আমাদের জমি না, এই হরেন্দ্রনাথ মুন্সি আমাদের এই জমিটা আমাদের পৌরসভাকে দান করে। দান করার পর অয়াদার মৃত্যুর পর আমি বর্তমান চেয়ারম্যান সুব্রত ঘোষ ওর কাছে গিয়ে আমরা বারবার স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং এখানে যে অঙ্গনওয়াড়ি চলে সেই দিদিমণি সবাই মিলে আমরা আবেদন জানাই যে এই বিদ্যালয় নির্মাণ করার জন্য। আমাদের লাস্ট নিরলস প্রচেষ্টায় এই উনিশশো ছত্রিশ সালে যে উননব্বই বছরের এই বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী এখানে অধ্যয়ন করেছে, তারা এখন প্রতিষ্ঠা লাভ করেছে। এই বিদ্যালয় থেকে ডাক্তার হয়েছে, এই বিদ্যালয় থেকে শিক্ষক, এমএন স্কুলের বিদ্যালয়ের একজন কেমিস্ট্রির টিচার অমরেন্দ্র ইন্দ্র, তিনি এই বিদ্যালয় থেকে অধ্যয়ন করেছিলেন। এখানে অনেক নামি নামি শিক্ষকরা শিক্ষকতা করে গেছে, এইখানে অনেক নামি নামি শিক্ষকরা শিক্ষকতা করে গেছে। বর্তমানে আজকে এই সরস্বতী পুজোয় এবং তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে আমাদের পৌরসভা নবকলবরে এই কবি করুনানিধান স্মৃতি পৌর প্রাথমিক বিদ্যালয় আজকে দ্বার উদ্ঘাটন করেছে। আমরা সবাই আপ্লুত, আমরা খুব খুশি, আমাদের অভিভাবকরা খুশি, শিক্ষক শিক্ষিকা খুশি, ছাত্রছাত্রীরা খুশি। সুব্রত ঘোষকে আমরা নতমস্তকে প্রণাম জানাই তার এই অক্লান্ত পরিশ্রমে যে অর্থ যে এই স্কুলকে যে দান করে যে এই স্কুলটাকে পুনর্নির্মাণ।
কত টাকা ব্যয় বরাদ্দ হলো?
এখানে ফিফটিন ফিনান্স থেকে ছত্রিশ লক্ষ টাকা দিয়ে এই আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠিত হলো এবং অমৃত প্রকল্পে শিশু উদ্যানটা বারো লাখ টাকা, মোট আটচল্লিশ লাখ টাকা আমাদের পৌরপতি বলেছেন। এই আটচল্লিশ লাখ টাকায় এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হলো।
বর্তমানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা এবং ছাত্রছাত্রীর সংখ্যা?
বর্তমানে আমাদের পার্মানেন্ট শিক্ষক বলতে একজন এবং শিশু শিক্ষা সহায়িকারা দুজন শিক্ষকতা করেন এবং দুজন আমাদের রন্ধনকর্মী আছে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সত্তরের কাছাকাছি, আরও ছাত্রছাত্রী বাড়বে এ আশা করছি। কারণ বিদ্যালয়টা যে নতুন ভবন সৃষ্টি হয়েছে, অনেকে ভয়ে ভর্তি হচ্ছিল না, এখন বিদ্যালয় ভবনটা খুব সৃষ্টি হয়েছে। আমার মনে হয় এখানে শতাধিকেরও বেশি ছাত্রছাত্রী এখানে অধ্যয়ন করবে এবং আগামী দিনে এই বিদ্যালয়ে শ্রী উজ্জ্বল করবে, মুখ উজ্জ্বল করবে। শান্তিপুর পৌরসভা একটা নজির সৃষ্টি করেছে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ কুমার দত্ত, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কবি করুনানিধান স্মৃতি পৌর প্রাথমিক বিদ্যালয়।
পৌরসভা পরিচালিত করুণানিধান অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আমাদের আজকে এই দিনটাকে বেছে নেওয়ার জন্য আমি পৌরসভার সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাই। কারণ আপনারা জানেন আজকে বিদ্যার দেবী এবং আমাদের সঙ্গীতের দেবী আজকে সরস্বতী মায়ের আজকে পূজা স্বাভাবিকভাবেই, এবং আজকে আমাদের বীর মানে সৈনিক আমাদের নেতাজি সুভাষচন্দ্রের আজকে জন্ম জয়ন্তী। সুতরাং এই দিনটাকে পৌরসভার পক্ষ থেকে আজকে এরম একটা ঐতিহাসিক দিন তারা বেছে নিয়েছেন। পৌরসভা পরিচালিত পাঁচটা অবৈতনিক যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার মধ্যে করুণানিধান প্রাথমিক বিদ্যালয় একটি অন্যতম। এটা আগে বিগত দিনে মুন্সিবাড়িতে আমার এই স্কুলটা আজকে চলতো। তৎকালীন দিনে পৌরপতি অজয় দে মহাশয় এবং আব্দুল সালাম কারিগরের নেতৃত্বে যে পাঁচটা স্কুল শুভ সূচনা হয়েছিল তার মধ্যে এই স্কুলটা একটি অন্যতম। সেই স্কুলটা আজকে অন্য জায়গায় আমাদের নিয়ে চলতো। পরবর্তী দিনে সেই মুন্সিবাড়ির পক্ষ থেকে আমাদের হরেন্দ্রনাথ মুন্সি তিনি আমাদের এই জায়গাটি দান করেন এবং সেই জায়গায় আমরা পৌরসভার পক্ষ থেকে একটি প্রাথমিক বিদ্যালয় এবং শিশুদের খেলার জন্যে একটি সামনে একটি ছোট পার্ক আমরা নির্মাণ করতে পেরেছি। এবং আজকে বেসরকারি স্কুলের সঙ্গে সঙ্গে যাতে আমাদের পৌরসভা পরিচালিত স্কুলগুলো যাতে আজকে তাদের সঙ্গে পাল্লা দিয়ে সমানভাবে এগিয়ে যেতে পারে, আমাদের ছাত্রছাত্রীরা শান্তিপুরের যাতে মুখ উজ্জ্বল করতে পারে, পৌরসভার মুখ উজ্জ্বল করতে পারে, এটাই হবে আমাদের সবথেকে সেই কাজের সাফল্য তখনই যখন আমরা সেই জায়গা থেকে ছাত্রছাত্রীরা আজকে তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, স্কুলের সুনাম বৃদ্ধি করবে, শান্তিপুরের মানুষের আজকে বিভিন্ন কাজে তারা পারদর্শী হয়ে কাজ করবেন। এটাই হবে আজকে আমাদের দিনে। বিশেষ করে এই আজকের একটা মহতি দিনে আজকে আমরা সকলকে নিয়ে, বিধায়ক ছিলেন, সিআইসির মেম্বার, কাউন্সিলররা, এলাকার সমস্ত মানুষ এবং স্কুলের ছাত্রছাত্রী, স্কুলের প্রধান শিক্ষক, সহ শিক্ষক সকলে মিলে আজকে আমরা এরকম একটা সুন্দর মহতি অনুষ্ঠানে সকলে মিলে উপস্থিত থেকে আজকে তার শুভ সূচনা করলাম।
অন্য আর চারটি বিদ্যালয়ের পরিস্থিতি কেমন রয়েছে?
অন্য চারটি বিদ্যালয়েরও আমরা মোটামুটি অনেকটা স্কুলে, আর একটি বিদ্যালয় আজকেই সেই স্কুলটারও আজকে আপনারা জানেন, আজকে যেটা আমাদের ওটা বারো নম্বর ওয়ার্ড, ওইটা বারো নম্বর ওয়ার্ড, ওই স্কুলটার নাম কি আমাদের? একটি স্কুল আমাদের বীর আশানন্দ স্কুল, যেখানে দীর্ঘদিন থেকে আজকে সেই স্কুলটা চলে, সেই স্কুলেরও সেই ছাদ দিয়ে আজকে পাইপ ভেঙে গেছিলো এবং সেই সেটাও আমাদের আজকে দীর্ঘদিন থেকে অন্যান্য অন্য তাদের মধ্যেও আমাদের এখনও সেই স্কুলটা রয়েছে, পরিচালিত হচ্ছে। সেই জায়গায় সেই জায়গায় আমরা আজকে সেই স্কুলের ওপরে ছাদ দিয়ে ফেলে দিয়ে সেখানেও একটি শেড দিয়ে সেখানেও আজকে সরস্বতী পুজো হচ্ছে, বিদ্যা আর দেবী সেখানে পূজা হচ্ছে। সেই স্কুলগুলো আজকে সুন্দরভাবে চলছে। আরেক।